পৃথিবীতে মানুষের বেঁচে থাকার প্রধান উপকরণগুলোর মধ্যে অন্যতম হল খাবার। আর সেই খাবারের তালিকায় ফলের গুরুত্ব অনস্বীকার্য। ফলের রাজ্যে এমন একটি ফল আছে যা সারা বছর পাওয়া যায়, দামেও সাশ্রয়ী, আবার পুষ্টিতেও ভরপুর, সেটি হল কলা। কলা এমন একটি ফল যার উপকারিতা বলে শেষ করা যায় না। এটি শুধু স্বাদের জন্য নয়, আমাদের শরীরের জন্যও এক অনন্য উপহার। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, তাদের জন্য কলা হতে পারে এক প্রাকৃতিক ওষুধের মতো। গবেষণায় দেখা গেছে, দিনে অন্তত একটি কলা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। পটাশিয়াম ও ফাইবারে সমৃদ্ধ এই ফলটি হৃৎপিণ্ডের জন্য খুব উপকারী। একটি কলায় গড়ে 400 থেকে 450 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা আমাদের দৈনিক চাহিদার প্রায় 10% পূরণ করে। এছাড়াও এতে রয়েছে দ্রবণীয় ফাইবার, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, magnesium, vitamin C, vitamin A এবং ভিটামিন ই থাকায় কলা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। যারা নিয়মিত ব্যায়াম করেন, খেলাধুলায় যুক্ত কিংবা ওজন বাড়াতে চান, তাদের জন্য কলা এক আদর্শ ফল। এতে রয়েছে প্রয়োজনীয় ক্যালোরি, যা শরীরে শক্তি যোগায়। আবার যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, পাকা কলা তাদের জন্য প্রাকৃতিক প্রতিষেধক হিসেবে কাজ করে। আরও চমকপ্রদ তথ্য হল, কলায় থাকে লেকটিন নামক এক প্রোটিন, যা গবেষণায় প্রমাণিতভাবে ক্যান্সারের কোষের, বিশেষ করে লিউকেমিয়া বৃদ্ধিকে দমন করতে সাহায্য করে। তবে হ্যাঁ, সতর্কতা অবলম্বন করাও জরুরি। রাতে কলা খেলে অনিদ্রার সমস্যা হতে পারে। যারা ঠান্ডায় ভোগেন, তাদের জন্য কলা কিছুটা ঝুঁকিপূর্ণ। অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে এবং দাঁতের সমস্যাও দেখা দিতে পারে, কারণ কলায় চিনি ও কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দেন, সকালে নাস্তার পর কলা খাওয়া সবচেয়ে উপকারী। খালি পেটে নয়, বরং অন্যান্য খাবারের সঙ্গে মিলিয়ে খেতে হবে কলা, তাহলেই বেশি উপকার হবে শরীরের জন্য সারাদিন ব্যাপী। শেষ কথা, নিয়মিত কলা খান, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।